স্বপ্ন সঙ্গী।
আর এখন ওই রবীন্দ্রর এত সাহস হয়ে গেছে, শুধু আপনার জন্য, নিজের লালসা মেটানোর জন্য সুমি দেবীকে দিল্লিতে ডেকে নিয়েছে।
না, এটা সত্যি নয়, আমি কিচ্ছু করিনি।
চুপ, চুপ করে থাকো তুমি, একদম চুপ। আরে আমি তো তোমাকে নিজের ছেলে ভেবেছিলাম, আমার গর্ভের সন্তানের থেকেও তোমাকে বেশি ভালোবাসতাম, আর তুমি কেন কেন এমনটা করলে তুমি? হ্যাঁ, আমার মেয়ে কি ক্ষতি করেছিল তোমার? হ্যাঁ, কি ক্ষতি করেছিলাম আমরা তোমার? কেন এমনটা করলে?
এখান থেকে বেরিয়ে যাও ঋষি। আমি এমন কিছু না করে ফেলি যাতে তোমার। বেরিয়ে যাও এখান থেকে। বাবা সূর্যকমল, তোমার কাছে কৃতজ্ঞতা জানানোর মতো আমার কাছে কোনো ভাষা নেই। তুমি ঠিকই বলেছিলে, আমাদের সম্মানের প্রতি তোমার ততটাই নজর যতটা তোমার নিজের প্রতি। আর সে কথা আজ তুমি প্রমাণ করে দিয়েছ। পারলে আমায় ক্ষমা করো।
আর আমাকেও ক্ষমা করে দাও।
মা সুমি, তুমি আমায় ক্ষমা করে দিও।
আমাকে ক্ষমা করে দে সুমি। সুমি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দে তুই।
না, তুমি কোনো ভুল করে ফেলনি, তুমি অপরাধ করেছো, আর এরকম প্রথমবার তুমি করনি। তুমি বারবার কারো না কারোর সঙ্গে এরকম করেই চলেছ, আর আমি তোমার কাছ থেকে এর থেকে আর বেশি কিছু আশাও করি না।
কোথায় যাচ্ছিস তুই?
আমি নিজের বাড়িতে যাচ্ছি।
এখন ওই বাড়িতে আর কি আছে বল?
এখানে কে আছে আমার জন্য মা? আর জেঠিমাও তো এখন আর নেই। ওখানে তো অন্তত আমার শাশুড়ি শ্বশুর মশাই আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভরসা করেন। জামাইবাবু চলুন, আমাকে আমার বাড়িতে দিয়ে আসবেন।
নাও, ফোন করে নাও। এখনো তো ফোন নিশ্চয়ই করোনি তুমি। জানতাম আমি, সারা দুনিয়ার মানুষ তোমার দাদা বৌদিকে ফোন করে অভিনন্দন জানাচ্ছে, আর তুমি যে কি করো নিজের ভাই হয়ে, ছি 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 ছি।
চমৎকার, চমৎকার দেবী, টাকার চমৎকারকে নমস্কার।
তোমার কি মনে হয় আমি এসব কথা এই জন্য বলছি যে কারণ তোমার দাদা বৌদির কাছে অনেক টাকা এসে গেছে তাই? তোমার যা ভাবার ইচ্ছা করে ভাবো, তাতে আমার কিছু যায় আসে না। আপাতত তুমি তোমার দাদার সঙ্গে কথা বলো, না হলে লোকে বলবে নিজের ভাই নয় তাই জন্য ফোন করেনি। ধরো।
হ্যালো।
শুভেচ্ছা দাদা, কনগ্রাচুলেশন।
আরে জানতে পেরে গেছিস?
তুমি আর বৌদি তো দারুণ কাজ করে দেখিয়েছো। কিন্তু একটা কথা বলো, তুমি আর বৌদি দিল্লিতে ছিলে আর আমাকে একবার বললেও না। যদি আমি জানতে পারতাম আমিও তো আসতাম।
আরে আমি ভাবলাম তোর এক্সাম চলছে তাই তোকে ডিস্টার্ব করব না।
I am so proud of you দাদা। আর হ্যাঁ, বৌদিকেও আমার তরফ থেকে ধন্যবাদ জানিও।
আরে বলে দেব বলে দেব। আচ্ছা শোন, আজ সজনীর অপারেশন হবে, তোর যদি এখন এক্সাম না থাকে এসে ওকে দেখে যা, তাহলে ওরও খুব ভালো লাগবে। আচ্ছা শোন, আমি এখন রাখছি, হ্যাঁ হসপিটাল যেতে দেরি হয়ে যাচ্ছে। ঠিক আছে?
আচ্ছা দাদা।
মানতেই হবে বৌদি আর দাদাকে, টাকা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে সজনীর অপারেশন করাচ্ছে।
এবার তো সবাই ওদের আরো প্রশংসা করবে। আরে তুমি বসে বসে আমার মুখকে দেখছো? চলো ওঠো আর জিনিসপত্র প্যাক করো, সেটাও আলাদা আলাদা। আমরা দুজনে বৃন্দাবন যাচ্ছি। লোকে কি বলবে, ওখানে সৎ দাদা আর বৌদি মা আর বোনের খেয়াল রাখছে, আর আমরা নিজের হয়েও এখানে চুপচাপ বসে আছি। না বাবা, আমি তো পারবো না।
আর কত সময় লাগবে?
ডাক্তারবাবু তো বলেইছিলেন যে এই ধরনের অপারেশনে সময় লাগে, সবকিছু ভালোই হবে, আপনি একদম চিন্তা করবেন না।
আরে না না, আমি আমি একদম চিন্তা করছি না। আমি একটা কাজ করছি, আমি গিয়ে পুষ্করের সঙ্গে দেখা করে আসি। হ্যাঁ।
কনগ্র্যাচুলেশনস জামাইবাবু, আমি বলেছিলাম না ফাইনালে তোমরা দুজনেই জিতবে। আ
আরে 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 শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। হ্যাঁ, তুমি বলেছিলে। Thanks Pushkar. এখনো ব্যথা আছে?
আগের থেকে একটু কম, কিন্তু আছে এখনো। ভাগ্যের কি খেলা দেখো, আমি এখানে এসেছিলাম আমার পিসির অপারেশনের জন্য, আর নিজেই বিছানায় শুয়ে পড়েছি।
এই নাও পুষ্কর, এই নাও জেতা পুরস্কারের তোমার ভাগের টাকা।
আমার ভাগ? আমার আবার কিসের ভাগ জামাইবাবু? ডান্স কম্পিটিশন তো তুমি আর দিদি জিতেছ, তাই না?
হ্যাঁ, কিন্তু ফাইনালে তো তুমিই পৌঁছে দিয়েছ।
পুষ্কর, এই জয়ে তো আমি শুধু নিমিত্ত মাত্র, আমি তা পালন করেছি। কিন্তু এই টাকাতে শুধু তোমার আর প্রীতিদেবীর অধিকার আছে।
কিন্তু জামাইবাবু।
না, জামাইবাবু বলো না, তাই জামাইবাবুকে সম্মান দাও, না করো না। রেখে দাও এটা, এটা তোমার অধিকারের টাকা। হুম, নিজের খেয়াল রেখো।
হুম।
আসি।
আমাদের মেয়ের ওপর আর কি অধিকার রইল আমাদের? আমরা তো ওর মুখের দিকে তাকানোর যোগ্য নই আর। তোমার এই টাকার লোভ, সম্পত্তির লোভ আমাদের মেয়েকে আমাদের থেকে অনেকটা দূরে পাঠিয়ে দিয়েছে। ঋষির মিথ্যে স্টেটাস আর ওর সব মিথ্যে অভিনয় তোমায় এতটাই বোকা বানিয়েছে যে না তুমি মেয়ের সত্যিটা একবার বুঝবার চেষ্টা করেছ, আর না জামাইয়ের মিথ্যেটা। কিন্তু এসব কথা কেন তোমায় বলছি? আমি নিজে আমার মেয়ের সাথে কি ব্যবহার করেছি। শুধু ওর বিয়ে দিয়ে আমি ভেবেছিলাম যে বাবা হিসেবে আমার কর্তব্য শেষ হয়ে গেছে। ওকে এই বাড়ি থেকে শ্বশুর বাড়ি পাঠিয়ে একবারও সুখ দুঃখের কথা জানতে চাইনি। কখনো আদর করে পাশে বসিয়ে এটা জিজ্ঞেস করিনি যে মা তুই ভালো আছিস তো, শ্বশুর বাড়িতে ভালো আছিস মা, তোর কোনো কষ্ট নেই তো? খুব কষ্টে ছিল, খুব কষ্টে ছিল আমার মেয়েটা সরোজ। ও একা একা অনেক কিছু সহ্য করছিল, ও ভেতরে ভেতরে গুমড়ে মরছিল। আমাদের বারবার বলছিল ওকে সাহায্য করতে, কিন্তু আমরা দেখেও কিছু দেখিনি আর শুনেও শুনিনি। আমরা ভালো বাবা মা হয়ে উঠতে পারিনি সরোজ, সেই জন্যে চলে গেল, চলে গেল আমার মেয়েটা।
আমি এমন কিছু না করে ফেলি যাতে তোমার। বেরিয়ে যাও এখান থেকে।
এবার দেখ তুই, তোকে আমি এমন ভাবে শেষ করে দেব যে আজকের পরে তোর উপর কেউ থুতুও ছেটাবে না। আমি তো তোমার কাছ থেকে নিজের টাকাগুলো ফেরত চাই, অনেকগুলো হিসেব চোকানোর আছে।
কি করব কি করব আমি জানি না, কোথায় যাব আমি? নিশান্তকে ফোন করি। হাই নিশান্ত।
হ্যাঁ বল।
কেমন আছিস ভাই? তুই কি বাড়িতে আছিস?
হ্যাঁ, কেন?
ভাই আসলে আমি বাড়ি যেতে চাইছি না। Don't don't ask me why. আমি কি আজকে তোর বাড়িতে গিয়ে থাকতে পারি?
না, তুই এলে আমাকেই বাড়ি থেকে বের করে দেবে। কিছু মনে করিস না, আসলে আমার বাড়িতে কেউ তোকে পছন্দ করে না। সরি।
না প্রীতি, আমি ওকে কখনো ক্ষমা করতে পারবো না। তুই কোন ভালোবাসার কথা বলছিস? যে মানুষটা বারবার নিজের স্ত্রীকে নিয়ে ব্যবসা করে তাকে শুধুমাত্র ঘৃণাই করা যায়। যে নরম মনের সুমির কথা তুই বলছিস, সে কবে মরে গেছে? এখন আর কি করে বাঁচাবো ওকে?
কে আপনি? কোথায় যাচ্ছেন?
আমি আমার ওয়াইফের সাথে দেখা করতে চাই।
আপনার ওয়াইফ এখানে থাকে না। ওদিকে কি দেখছেন? ও আমার মেয়ে। ওর দিকে যদি চোখ তুলে তাকান তাহলে চোখ উপড়ে নেব আপনার। যান, বেরিয়ে যান এখান থেকে।
এসব এসব কি হচ্ছে আমার জীবনে? আমার স্ত্রী আমার জীবন শেষ করে দিয়েছে, আর আর মা তুমি এখন।
তুই নিজে এখান থেকে যাবি না ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব?
অপারেশন সাকসেসফুল হয়েছে। এখন আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে পেশেন্ট খুব তাড়াতাড়ি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে।
ধন্যবাদ ডাক্তারবাবু।
মা, আপনি এভাবে?
আমাকে ক্ষমা করে দাও বৌমা, তুমি দেবী। আমি আমি কত খারাপ কথা তোমাকে বলেছি, কিন্তু তুমি তুমি সব সময় আমাকে সম্মান করেছো। তুমি লক্ষ্মী, সাক্ষাৎ লক্ষ্মী। আমাকে ক্ষমা করে দাও। কিন্তু তোমার ক্ষমার থেকেও আমার আরেকজনের কাছে ক্ষমা চাওয়া বাকি আছে, কারণ তোমার থেকেও বেশি কৃতজ্ঞ আমি সূর্যকমলের কাছে। ও সব সময় ও সব সময় ভালো সন্তানের কাজই করেছে, কিন্তু আমি ওকে সৎ ছেলে ছাড়া আর কোনো কিছু ভাবতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দাও প্রীতি। তুমি যদি আমাকে ক্ষমা করে দাও না, তাহলে আমার সূর্যকমলের কাছে ক্ষমা চাইবার সাহসটা হবে।
না মা,
তুমি আমাকে ক্ষমা করে দাও, ও তোমাকে খুব সম্মান করে।
মা, আমি সবচেয়ে বেশি তোমাকেই শ্রদ্ধা করি মা।
আমি জানি বাবা, আমি জানি, কিন্তু কিন্তু আমি যদি সাত জন্ম তপস্যা করি তাহলেও তাহলে আমি তোর কাছে ক্ষমা চাইবার যোগ্য নই। কিন্তু যদি সম্ভব হয়।
আরে না মা, মা আমি তোমার সন্তান মা, আমি তোমার সন্তান। আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে পর করে দিও না মা।
এসো মা। আরে তোরা এসে গেছিস? আয়, তোর দাদার বৌদিকে প্রণাম কর। আজকে ওদের জন্যই তোর বোন প্রাণে বেঁচে গেছে।